ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলামের যুগ যুগ ধরে ইসলাম ধর্মের মধ্যে মুসলিম যেসব বৈজ্ঞানিকরা এসেছে, মুসলিম যেসব কোরআন হাদিসের পণ্ডিতরা এসেছে, পৃথিবীর আদিলগ্ন থেকে আজও পর্যন্ত মুসলিম বৈজ্ঞানিকদের সেই জ্ঞানের ভূয়সী প্রশংসা পৃথিবীর মানুষ করেছে। ঠিক সেরূপভাবে আপনার আঠেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দ চোদ্দই জুন ভারতবর্ষের সরজমিনে, ব্যারেলির সরজমিনে এক সম্ভ্রান্ত পরিবারে শিক্ষিত ঘরে এমন একজন সন্তান জন্মগ্রহণ করে, সময়ের শ্রেষ্ঠ সন্তান জন্মগ্রহণ করে। যেই আপনার সেই পরিবারটা, সেই ঘরটা, সেই আহলে বায়াতটা, সেই ঘরটা এত শিক্ষিত ছিল, তিনার দাদা ছিলেন হযরত রাজা আলী খাঁ, সময়ের একজন প্রখ্যাত ফিকহ শাস্ত্রের আপনার জ্ঞানী পণ্ডিত। তিনার বাবা এমন শিক্ষিত ছিলেন, সেই সময় জামানার শ্রেষ্ঠ একজন আলিম ছিলেন। এই রকম একজন সম্ভ্রান্ত পরিবারে একজন সন্তান জন্মগ্রহণ করে, বিশ্বের মানুষ যাকে পরবর্তীতে আলা হযরত বলে আখ্যায়িত করেছে। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, আলা হযরত কোন ব্যক্তিত্ব? তিনি যখন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে নিজের বাবা নাকি আলী খানের কাছে শিক্ষা জীবন শুরু করলেন। তিনি স্কুলে ভর্তি হননি, কোনো মাদ্রাসায় ভর্তি হননি, নিজের পিতার কাছে শিক্ষা জীবন শুরু করলেন। এ আলা হযরত কেমন ব্যক্তিত্ব, যেখানে আমাদের ঘরের ছেলেরা আমাদের ভারতবর্ষে এই ইন্ডিয়ার কনস্টিটিউশন অনুযায়ী কোন ছাত্র, কোন শিশুর যতদিন পর্যন্ত পাঁচ বছর বয়সে উপনীত না হবে ক্লাস ওয়ানের ভর্তির স্বীকৃতি দেওয়া হয় না। যতক্ষণ পর্যন্ত একটা ছেলের পাঁচ বছর বয়স না হবে ততদিন পর্যন্ত ক্লাস ওয়ানে ভর্তি করা হয় না। কিন্তু এ মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত কানজুল কারামাত জাবালুল ইস্তেকামাত শাইখুল ইসলাম আল মুসলিমিন আলা হযরত আলাইহি রাহমাতুর রিদওয়ান কেমন পণ্ডিত ছিলেন, কেমন সন্তান ছিলেন। মাত্র চার বছর বয়সে কোরআনকে দেখে পড়া সমাপ্ত করেছিলেন। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ আলা হযরত মাত্র চার বছর বয়সে কোরআন দেখে পড়া সমাপ্ত করলেন। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব? তিনি যখন ছয় বছর বয়সে উপনীত হলেন, ঈদে মিলাদুন নবীর মাহফিল অনুষ্ঠিত হলো। আমার আলা হযরত এক নয়, আপনার দুই ঘন্টা মাত্র ছয় বছর বয়সে আরবিতে বক্তৃতা প্রদান করেছিল। সেই দিন শ্রোতা মণ্ডলীদেরকে অবাক করে দিয়েছিল। শ্রোতা মণ্ডলীরা আমার আলা হযরতকে, আলা হযরতের পিতা নাকি আলী খানকে ডেকে বলেছিল, এ নাকি আলী খান, তোমার ঘরে জামানার যে শ্রেষ্ঠ সন্তান জন্মগ্রহণ করেছে, এ কোনো সাধারণ সন্তান নয়। দেখবে পরবর্তী প্রজন্মে, পরবর্তী সময়ে তোমার ছেলে জামানার শ্রেষ্ঠ একজন আলিম তৈরি হবে। পরবর্তীতে পৃথিবীর মানুষ দেখেছে আমার ইমাম আহমদ রাজা খান জামানার মুজাদ্দিদ তৈরি হয়েছে। জোরে বলেন, আমার আহমদ রাজা খান জামানার মুজাদ্দিদ তৈরি হয়েছে। এ আলা হযরত কেমন কেমন আপনার ছাত্র ছিলেন, কেমন আপনার পণ্ডিত ছিলেন। আমার আলা হযরত যখন মাত্র আট বছর বয়সে উপনীত হয়েছেন, আমার আলা হযরত আরবি গ্রন্থের শ্রেষ্ঠ কিতাব, আরবি ব্যাকরণের বিশিষ্ট কিতাব হেদায়েতুন নূহ, এই হেদায়েতুন নূহ গ্রন্থের সম্পূর্ণ আরবিতে এক্সপ্লেনার বই লিখে পৃথিবীর আলী মহলকে অবাক করে দিয়েছেন। এই মুআজ্জাজ সামাইনে কেরাম, আমার আলা হযরত কোন ব্যক্তিত্ব, মাত্র তেরো বছর দশ মাস বয়সে নিজের শিক্ষা জীবনকে সমাপ্ত করেছেন। জোরে বলেন। যেখানে আমাদের ঘরের ছেলেরা তেরো বছর বয়স হলে ক্লাস সেভেন বা সিক্স বা এইট পর্যন্ত পড়তে পারে, সেখানে আমার আলা হযরতের ব্যক্তিত্ব দেখুন। আপনার আলা হযরত কোন ব্যক্তিত্ব দেখুন, মাত্র তেরো বছর দশ দিনে শিক্ষা জীবন সমাপ্ত করেছেন। জোরে বলেন। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব, যে আলা হযরত মাত্র বাইশ বছর বয়সে যখন উপনীত হয়েছে নিজের পীরের কাছ থেকে খেলাফত প্রাপ্ত হয়েছেন। জোরে বলেন। এ আলা হযরত এমন পণ্ডিত ছিলেন বাবা, এ আলা হযরত শুধু কোরআন নয়, শুধু হাদিসের পণ্ডিত ছিলেন না। আমার আলা হযরত কেমন পণ্ডিত ছিলেন, আমার আলা হযরত শুধু কোরআন শাস্ত্রের আর হাদিস শাস্ত্রের পণ্ডিত ছিলেন না। আমার আলা হযরত উনিশশো আপনার ছিয়াশি খ্রিস্টাব্দ যখন হয় তখন আমার আলা হযরত এমব্রায়োলজি অর্থাৎ ভ্রূণতত্ত্ব বিষয়ে কিতাব লিখে মেডিকেল সায়েন্সে নাম লিপিবদ্ধ করেছে। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব, আমার আলা হযরত উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ আপনার টোপোলজি বিষয়ের মধ্যে কিতাব লিখে মডার্ন কমিউনিকেশন সিস্টেমের সূত্র তুলে ধরেছে। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব, যে আলা হযরত উনিশশো নয় খ্রিস্টাব্দে আপনার কুষ্ঠরোগ সম্পর্কে কিতাব লিখে মেডিকেল সায়েন্সে নাম লিপিবদ্ধ করেছে। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে আমেরিকার আবহাওয়া দপ্তর থেকে করা সেই মিথ্যা আপনার যুক্তিকে আপনার উনিশশো উনিশ খ্রিস্টাব্দে কিতাব লিখে পৃথিবীর মানুষের কাছে ওই আমেরিকার বিজ্ঞানীদেরকে ভুল প্রমাণ করেছে। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, আলা হযরত কোন ব্যক্তিত্ব, এ আলা হযরত আপনার দারদার ফাউজুল মুবিন ও হারকাতু জামিন কিতাব লিখে সমুদ্র বিজ্ঞান, আপনার সমুদ্র বিজ্ঞান এবং জল নিয়ে, ভূমিকম্প নিয়ে, জোয়ার ভাটা নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে কিতাব লিখে দিয়েছেন। এ আলা হযরত কোন ব্যক্তিত্ব, যিনি শুধুমাত্র কোরআন আর হাদিসের পণ্ডিত ছিলেন না, আলা হযরত জ্যোতিষ বিজ্ঞানের তালিকায় নাম লিপিবদ্ধ করেছিলেন। আলা হযরত ম্যাথামেটিক্সে পারদর্শী ছিলেন, আলা হযরত কেমিস্ট্রিতে পারদর্শী ছিলেন, আলা হযরত বায়োলজিতে পারদর্শী ছিলেন, আলা হযরত শুধুমাত্র দর্শন যুক্তিতে পারদর্শী ছিলেন, আলা হযরত হিসাব বিজ্ঞানে পারদর্শী ছিলেন। আলা হযরত আপনার বলা হয়েছে এমন করে এক এক পঞ্চান্নটির থেকে বেশি বিষয়ে দক্ষতা অর্জন করেছিলেন। এ মুআজ্জাজ সামাইনে কেরাম, আলা হযরত কেমন শিক্ষিত ছিল?
আপনি যদি পৃথিবীর বুকে শিক্ষিত মানুষদেরকে খুঁজতে চান তবে পৃথিবীর মানুষ আপনাকে আইজাক নিউটনের নাম বলবে, পৃথিবীর বিজ্ঞানীদের নাম বলবে যে শুধুমাত্র পার্টিকুলার একটি বিষয় আপনার পদার্থ বিজ্ঞানে জ্ঞানী ছিল। পৃথিবীর মানুষের কাছে যদি শিক্ষিত মানুষের তালিকা খুঁজতে চান আপনার স্টিফেন হকিংসের নাম বলবে, শুধুমাত্র মহাকাশ তত্ত্ব পার্টিকুলার একটি বিষয়ের উপরে দক্ষতা অর্জন করেছিল। পৃথিবীর মানুষের কাছে যদি শিক্ষিত মানুষের তালিকা খুঁজতে চান তো আমার পৃথিবীর মানুষের কাছে যদি শিক্ষিত মানুষের তালিকা খুঁজতে চান রবীন্দ্রনাথের নাম বলবে, পার্টিকুলার বাংলা সাহিত্যের উপরে শিক্ষিত অর্জন করেছিল। পৃথিবীর মানুষের কাছে যদি আজকে সেরা শিক্ষিতদের তালিকায় নাম খুঁজতে চান তো এপিজে আবুল কালাম আজাদের নাম বলবে, মডার্ন সায়েন্সে দক্ষতা অর্জন করেছিল। এরা সকলেই পার্টিকুলার এক একটা বিষয়ের উপরে দক্ষতা অর্জন করেছিল। কিন্তু আমার আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত একটি বিষয় নয়, আমার আলা হযরত মোর দ্যান পঞ্চান্ন সাবজেক্টের থেকে বেশি বিষয়ে দক্ষতা অর্জন করেছিল। তো পৃথিবীর মানুষ যখন দেখলো আজ থেকে আলা হযরতের জন্মের দুশো বছর পূর্বে এমন কোন শিক্ষিত ছেলে জন্মগ্রহণ করেনি, তাই তিনাকে হযরত নয় পৃথিবীর মানুষ আলা হযরত নামে আখ্যায়িত করলো। জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। তো মুআজ্জাজ সামাইনে কেরাম, পৃথিবীর বিজ্ঞানীরা এক একটা বিষয়ের উপরে দক্ষতা অর্জন করে যদি শ্রেষ্ঠত্ব লাভ করতে পারে, তো আমার আলা হযরত পঞ্চান্নটির বেশি বিষয়ে দক্ষতা অর্জন করে সারা পৃথিবীতে আপনার সম্মানের অধিকারী হয়েছে। করে বলেন এ মুআজ্জাজ মুহতারাম, এ ছিল আলা হযরতের ব্যক্তিত্ব। আলা হযরত কেমন বৈজ্ঞানিক ছিলেন শুনবেন, আলা হযরত কেমন দক্ষ ছিলেন শুনবেন, আলা হযরত কেমন এক্সপার্ট ছিলেন শুনবেন। তিনাকে যখন আপনার ওযু বিষয়ে প্রশ্ন করা হয়, ওযুর পানি আর গোসলের পানি নিয়ে রিসার্চ করতে করতে একটা নয়, দুটো নয়, তিনশো পঞ্চাশটি পানির প্রকারভেদ বের করে দিয়েছে। জোরে বলে। যেখানে বিজ্ঞানীরা মাত্র দশটা পানির প্রকারভেদ বের করেছে, সেখানে আমার আলা হযরত গবেষণা করে তিনশো পঞ্চাশটি পানির প্রকারভেদ বের করে দিয়েছে। শুধু তাই নয়, মুআজ্জাজ মুহতারাম, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে আমার আলা হযরতকে যখন তায়াম্মুম নিয়ে প্রশ্ন করা হলো, তো তায়াম্মুমের পাথর আর মাটির বিষয় নিয়ে আমার আলা হযরত গবেষণা করতে করতে একটা নয়, দুটো নয়, তিনশো এগারোটি শুধু আপনার মাটি আর পাথরের গবেষণা করে খনিজ পদার্থ বিজ্ঞানের নাম লিপিবদ্ধ করেছে। জোরে বলে। এ মুআজ্জাজ মুহতারাম, এ ছিল আমার আলা হযরত। আলা হযরত কোন ব্যক্তিত্ব ছিলেন শুনুন, সে সময়ে প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার সবাই আমার আলা হযরতের দরবারে এসেছে। শুনে রেখে দেন, কলকাতার আপনার ভারতবর্ষের একটি বিশিষ্ট ইউনিভার্সিটি যার নাম হচ্ছে আলিগড় বিশ্ববিদ্যালয়। এই আলিগড় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর জিয়াউদ্দিন যখন আপনার রিফ্লেকশন অফ লাইট অর্থাৎ আলোক প্রতিবিম্বর একটা কঠিন প্রশ্নের সম্মুখীন হলেন, ভারতবর্ষের বড় বড় ইউনিভার্সিটির মাস্টারগুলো, ডক্টরগুলো, প্রফেসরগুলো যখন ডক্টর জিয়াউদ্দিনের এই প্রশ্নের উত্তর দিতে পারলো না, সবাই মুখ ফিরিয়ে নিল। যখন পৃথিবীর বড় বড় বৈজ্ঞানিকরা এর উত্তর দিতে পারলো না, মুখ ফিরিয়ে নিল, তখন ডক্টর জিয়াউদ্দিনের কাছে কেউ একজন এসে বলল, ও ডক্টর জিয়াউদ্দিন, যখন ভারতবর্ষের বড় বড় দক্ষ, বড় বড় এক্সপার্ট, বড় বড় বৈজ্ঞানিক, বড় বড় প্রফেসর, বড় বড় পিএইচডি ডিগ্রি করা মানুষ তোমার উত্তর দিতে পারেনি, তবে এ জিয়াউদ্দিন তোমাকে যখন ফ্রান্সের দেশে যাওয়ার মনোভূত করেছো, ডক্টর জিয়াউদ্দিন বললেন, এবার যখন আমার দেশের বৈজ্ঞানিকেরা উত্তর দিতে পারলো না, তবে আমাকে ফ্রান্সের দেশে যেতে হবে। ডক্টর জিয়াউদ্দিন যখন ফ্রান্সের যাওয়ার মনোভূত করলেন, মনোবাঞ্ছা করলেন, তখন কোন একজন বিজ্ঞানী আলা হযরতের আপনার আশিক ওই ডক্টর জিয়াউদ্দিনকে এসে বলল, এ ডক্টর জিয়াউদ্দিন, যদি ফ্রান্সেই যেতে হয় তার পূর্বে বারেলির সরজমিনে একজন আলিম আছে, একজন ইসলামিক পণ্ডিত আছে, একজন বৈজ্ঞানিক আছে, তার কাছে গিয়ে তুমি আগে মাথা নত করো, তোমার প্রশ্নের উত্তর খুঁজতে চাও। তো ডক্টর জিয়াউদ্দিন সেদিন হেসে বলেছিল, আমার প্রশ্নের উত্তর দিতে যখন পৃথিবীর বৈজ্ঞানিকরা আপনার হেনস্থ হয়ে গেছে, আমার প্রশ্নের উত্তর দিতে যখন আমার দেশের বৈজ্ঞানিকরা ফেলিয়ার হয়ে গেছে, আমার প্রশ্নের উত্তর দিতে বড় বড় ইউনিভার্সিটির প্রফেসরগুলো যখন ফেলিয়ার হয়ে গেছে, তখন কি করে একজন আলিমে দ্বীন আমার প্রশ্নের উত্তর দিবে? এ মুআজ্জাজ মুহতারাম, ওই আশিকে আলা হযরত বললেন, যদি ফ্রান্সে যান তবে একবার আপনি আপনার আলা হযরতের দরবারে গিয়ে জিজ্ঞেস করুন। তো মুআজ্জাজ মুহতারাম তিনি বললেন, ঠিক আছে, আলা হযরতের দরবারে যাব। এ ডক্টর জিয়াউদ্দিন যখন আলা হযরতের দরবারে পৌঁছলেন, আমার আলা হযরত কেমন ব্যক্তিত্ব শুনুন, প্রশ্ন বলতে দেরি, আমার আলা হযরতের উত্তর দিতে দেরি হয়নি। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ রিফ্লেকশন লাইট একটি বড় কঠিন বিষয়, একটি বড় জটিল বিষয়, এর উত্তর দিতে বৈজ্ঞানিকরা ফেলিয়ার হয়ে যায়, কিন্তু আমার আলা হযরত ফেলিয়ার হন না। এটা থেকে এটাই প্রমাণিত হয়, শুধুমাত্র সাধারণ জ্ঞান অর্জন করে বিজ্ঞানী হওয়া যায় না, কোরআন হাদিসের জ্ঞানে পণ্ডিত যারা হয় তারাই প্রকৃত অর্থে বৈজ্ঞানিক বলে বিবেচিত হয়। জোরে বলেন। এ মুআজ্জাজ মুহতারাম, এ হচ্ছে আলা হযরত। আর একটা বিষয় আপনাদের সম্মুখে তুলে ধরি, এ আলা হযরত কেমন পাণ্ডিত্য অর্জন করেছিলেন সে সম্পর্কে আপনারা শুনলেন, কিন্তু এ মুআজ্জাজ মুহতারাম, এ আলা হযরত আমারও আপনার ঈমানকে হেফাজত করেছে। এ মুআজ্জাজ মুহতারাম পৃথিবীর কোনা কোনা থেকে যখন নবীর শান ও মানকে কমাতে চেয়েছে, নবীর শান ও মানকে লুটিয়ে দিতে চেয়েছে, নবীর শান ও মান নিয়ে যখন নেগেটিভিটি ধারণা প্রচার করতে শুরু করেছে, এ মুআজ্জাজ মুহতারাম যখন ইসলামের সঠিক রাস্তাটাকে, ইসলামের সোজা রাস্তাটাকে, ইসলামের চিকন রাস্তাটাকে ওয়াহাবি নামে, দেওবন্দি নামে, বিভিন্ন নামে নতুন দল বেরিয়ে যখন আপনার এই নতুন রাস্তাটিকে, রাসূলের দেখানো পথটিকে, নষ্ট করতে চেয়েছে, তখন আলা হযরত আজিমুল বরকত কানজুল কারামাত মুজাদ্দিদুদ্দিন ও মিল্লাত জাবালুল ইস্তিকামাত শাইখুল ইসলাম আল মুসলিমিন আয়াতি মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন রাসূলিল্লাহ কারামাতে গাউসে আজম আশিকে নবী ওয়ালি কামিল ফাকিহে ইসলাম ইসলামী চিন্তাবিদ দার্শনিক বৈজ্ঞানিক চোদ্দশো শতাব্দীর শ্রেষ্ঠ মুজাদ্দিদ বিশ্ববর্ণ লেখক হামিয়ে সুন্নাত মাহিয়ে শিরক বিদাত ভ্রান্ত মতবাদের খণ্ডনকারী জ্ঞানের এনসাইক্লোপিডিয়া মুফাসসিরুল কুরআন মুবাল্লিগে ইসলাম আল কারি আল আলিম আল ফাজিল আল মুফতি আল মুহাক্কিক আল মুহাদ্দিস আস-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভী আলাইহি রাহমাতুর রিদওয়ান গাইডম্যান হয়ে মানুষদের পাশে দাঁড়িয়ে নবীর পথ দেখিয়েছেন, ভ্রান্ত মতবাদের কাছ থেকে মুমিনদের ঈমানকে হেফাজত করেছেন যিনি, তিনার নাম আহমদ আহমদ রাজা খান। এ মুআজ্জাজ মুহতারাম, এ হচ্ছে আলা হযরত। জিন্দাবাদ জিন্দাবাদ। এ হচ্ছে ইমাম আহমদ রাজা খান। আর এ কারণেই আমার আলা হযরতকে অনুসরণ করি। মুআজ্জাজ মুহতারাম, আর একটা পয়েন্ট শুনলেন, আপনাদেরকে বহু মানুষ বলবে আলা হযরত নতুন দল তৈরি করেছে, নতুন মত তৈরি করেছে, নতুন পথ তৈরি করেছে, কিন্তু মুআজ্জাজ মুহতারাম আলা হযরত নতুন দল তৈরি করেনি, নতুন মত তৈরি করেনি, নতুন পথ তৈরি করেনি। রাসূলের দেখানো পথ, আপনার সাহাবাদের দেখানো পথ, আপনার তাবেঈনের দেখানো পথ, তাবে তাবেঈনের দেখানো পথ, গাউসে খাজার দেখানো পথ, ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির দেখানো পথে গাইড রূপে মানুষদেরকে পরিচালিত হতে সাহায্য করেছেন যিনি, যিনি তিনি হচ্ছে ইমাম আহমদ রাজা খান। আর উনার মাসলাককেই আমরা মাসলাকে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খানের মাসলাক অনুযায়ী সুন্নিরা বর্তমানে পরিচালিত হয়। এ মুআজ্জাজ মুহতারাম।